আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমাম সাহেব খুতবা পড়তেছে অথবা খুতবা তেলাওয়াত করতেছে, খুতবা বলতেছে, এই সময় কথা বলা কত বড় একটা অপরাধ। এই অপরাধ সম্পর্কে আমরা এখন আলোচনা করব। আপনি কি জানেন, সামান্য কথা বলা অথবা কেউ কথা বলতেছে, এই কথা বলাটা থেকে তাকে বিরত রাখার জন্য আমি তাকে না নিষেধ করলাম, এটাও বলা হয়েছে অনার্থক। এবং সামান্য কথা অথবা কাজের মাধ্যমে আমার যে একটা জুমার বিশাল এক নেকি হতো, এই নেকি থেকেও আমি বঞ্চিত। হ্যাঁ, ফতুয়া এরকমভাবে আসছে যে জুমার নামাজের সময় যখন খতিব এরকমভাবে খুতবা দেওয়ার জন্য দাঁড়ায় যাবে, তখন সামিয়ান মুসল্লি যত রয়েছে, এই মুসল্লিদের জন্য ওয়াজিব হলো চুপ করে শোনা। এমনকি কোনো তসবিহ, তাহলিল এবং সুন্নত নামাজ থেকেও বিরত থাকার জন্য বলা হয়েছে। এমনও বলা হয়েছে যে যখন খুতবার মধ্যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে, তখন এরকমভাবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ পড়া থেকেও বিরত থাকার জন্য বলা হয়েছে। বলা হয়েছে তুমি যদি মনে মনে পড়তে পারো তাহলে পড়ো, অথবা যদি মনে মনে পড়তে চেয়ে যদি সন্দেহ থাকে যে জবান দিয়েও পড়া বের হয়ে চলে আসবে, তাহলে তোমার চুপ থেকে ইমাম সাহেবের খুতবা শোনো। হ্যাঁ, আমরা স্পষ্ট কথা আমরা বুঝতে পারলাম যে যখন ইমাম সাহেব খুতবা দিবে, তখন আর কোনো কথা বলা যাবে না, অথবা কেউ কথা বললে তাকেও নিষেধ করা যাবে না। এমনও বলা হয়েছে যে নিজের শরীরের কোনো অঙ্গ অথবা কাপড় অথবা জায়নামাজ নিয়ে যে অনেক সময় ধ্যানের সাথে শুনে এবং খেলাধুলা করে, এটার ব্যাপারও নিষেধ করা হয়েছে। কেন? বলছে আমার সামান্য কোনো কাজ অথবা কথা, এর দ্বারা আমি যেন বিশাল নেকি থেকে বঞ্চিত না হয়ে যাই। আশা করি বিষয়টি স্পষ্ট হয়ে গেছেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস এরকমভাবে আসছে যে আপনার আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে যে আমি বসেছিলাম, তো এক সময় জুমার নামাজের সময় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবার জন্য যখন দাঁড়ান, তো খুতবার মধ্যে একটা আয়াত তেলাওয়াত করে অথবা কিছু আয়াত তেলাওয়াত করে। তো এই আয়াত সম্পর্কে আমি তাকে জিজ্ঞাসা করলাম, এই আয়াতটা যেন কখন নাজিল হয়েছিল? উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করছি আমি। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি তাকে জিজ্ঞাসা করলাম, তিনি আমার দিকে একটু তাকায়া মনো মানে একটা ভাব দেখাইলেন, ভার ভাব দেখাইলেন এবং চুপ থাকলেন। আমি তিনাকে পুনরায় জিজ্ঞাসা করলাম এবং তিনবার তিনাকে জিজ্ঞাসা করলাম, তিনি কোনো আমার কথার উত্তর দিলেন না। যখন নামাজ শেষ হয়ে গেল আমি তিনাকে জিজ্ঞাসা করলাম, আপনাকে তো আমি তিনবার জিজ্ঞাসা করছিলাম, একটু আমাকে বলতেন। তো তিনি বললেন যে দেখো ভাই, তুমি এই সামান্য কথার দ্বারা তোমার যে জুমার বিশাল নেকি ছিল, এই নেকি থেকে তুমি বঞ্চিত হয়ে গেছো।
তো তিনি বেচাইন হয়ে গেছে, এটা কি কথা, এটা কেমন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছুটে চলে গেছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাই বলতেছেন যে উবাই ইবনে কাব তিনি আমার এইভাবে বলতেছেন যে আমার নেকি নাকি সব চলে গেল। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হ্যাঁ, তার কথাটা সত্য। তাহলে আমরা স্পষ্ট হয়ে গেলাম। হযরত আবু বকর, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকেও বর্ণিত আছে এরকম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি যদি কাউকে কোনো কিছু করতে অথবা বলতে থাকো তাকে চুপ করো, এটাও বলো না, কারণ এটাও একটা অনর্থক বিষয়। কখন? যখন ইমাম সাহেব খুতবা পড়বে। ভাই, এই জন্য আমরা খেয়াল রাখবো, আমি নিজেও আমল করব এবং ইমাম সাহেব খুতবা পড়ার আগেই, খুতবা যখন শুরু করবে তার আগে থেকেই আমি আমার আশেপাশের ব্যক্তিদেরকে একটু সতর্ক করে দেব, অথবা ইমাম সাহেব খুতবার আগে থেকেই অথবা বয়ানের শেষের দিকে সবাইকে সতর্ক করে দেবে যে আপনারা খুতবা শোনাটা ওয়াজিব, খুতবা শোনার সময় কথা বলা যাবে না, কথা বললে অপরাধ, এটা নাজায়েজ, এবং এত বড় জুমার যে একটা বিশাল নেকি ছিল, এই নেকি থেকে সে বঞ্চিত হয়ে যাবে, যে কথা বলবে সে বঞ্চিত হয়ে যাবে। এভাবে সতর্ক করে দেওয়া, নিজেও আমল করা, আবার ভাইদের কাছে পৌঁছে দেওয়া এবং তাদেরকে সুন্দরভাবে বোঝানো। আশা করি বিষয়টা স্পষ্ট হয়ে গেছে, যেন আমরা বিশাল এক নেকি থেকে বঞ্চিত না হই। আমাদের সমাজের মধ্যে অনেক মসজিদের মধ্যে এরকম প্রচলন হয়ে গেছে, দেখা যায় কেউ দাপটের কারণে, অথবা দেখা যায় যে কোনো মসজিদে আপনার খুতবার আগেই মসজিদের কালেকশন হয়, টাকা পয়সা উঠানো হয়, ইমাম সাহেব এখানে খুতবা দেওয়ার জন্য দাঁড়িয়ে গেছেন মেম্বারে, আর এদিকে টাকা পয়সা অনেকে গোনাগুনি করতেছে, কথা বলতেছে, বাচ্চাদেরকে নিয়ে হাসি ঠাট্টা মশকরা করতেছে। এগুলো আমাদের সমাজে মসজিদের মধ্যে অহরহর। কি করা যায়? এই জন্য আগে থেকেই বোঝানো, কমিটির লোকদের সাথে আগে থেকেই যদি পারি আমি নিজে আলোচনা করব। এই সময় কাউকে কোনো কথা বলা যাবে না, কেননা এর দ্বারা তো আমি বিশাল নেকি থেকে বঞ্চিত হয়ে যেতেছি। হয়তোবা ইমাম সাহেব কমিটির ভয়ে অথবা ক্ষমতাধর ব্যক্তির ভয়ে কিছু বলতে পারে না। আমরা যারা বলতে পারি তারা তাদেরকে বোঝানো অথবা সতর্ক করে দেওয়া, ইমাম সাহেব খুতবা পড়ার আগেই ভাইদেরকে সতর্ক করে দেওয়া, যাতে করে আমরা বিশাল নেকি থেকে বঞ্চিত না হই, আমরা গুনাহের ভাগীদার না হই। পারবো তো ইনশাআল্লাহ, সকলেই চেষ্টা করবো ইনশাআল্লাহ, সকলেই চেষ্টা করব। আমাদের এই K asror এই চ্যানেলের সাথে থাকবো, তরিকুল ইসলাম এই আপনার ফেসবুক আইডি অথবা পেজের সাথে থাকবো ইনশাআল্লাহ। অনেক বিষয়ে আমরা স্পষ্ট হব, সাথে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।